দেখছেন, ঠিক এইভাবে আঁকে দিছে।
মরদেহ উদ্ধারের ৭২ ঘণ্টা পর গৃহবধূ নূরজাহান বেগমের গলা কেটে হত্যার রহস্য উন্মোচন করেছে র্যাব। manikganj এর শিবালয়ে আলোচিত এই হত্যাকাণ্ড ঘটেছে পরকীয়ার কারণে। এ ঘটনায় ঘাতক আলিফকে টাঙ্গাইল থেকে গ্রেপ্তার করা হয়েছে। তার বর্ণনা অনুযায়ী হত্যায় ব্যবহৃত ছুরিসহ আলামত উদ্ধার করেছে পুলিশ।
দেখি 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 দেখি, একটু সাইড দেন।
গ্রেপ্তার আলিফ নূরজাহানের প্রতিবেশী আতাউর রহমান আকালির ছেলে। র্যাব ও শিবালয় থানা পুলিশ সূত্র জানায়, প্রতিবেশী আলিফের সাথে নূরজাহানের স্বামীর ব্যবসায়িক ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। এই সুবাদে প্রায়ই তিনি ওই বাড়িতে যাতায়াত করতেন। এর সূত্র ধরেই মোবাইল ফোনে কথাবার্তা বলার এক পর্যায়ে আলিফের সাথে নূরজাহানের পরকীয়া প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। বিষয়টি জানাজানি হলে নূরজাহানের স্বামী আলিফের সাথে সব ধরনের ব্যবসায়িক যোগাযোগ বন্ধ করে দেন স্বামী। স্ত্রীকে চাপ দেন তার সাথে যোগাযোগ না রাখতে। সংসার বাঁচাতে তিন সন্তানের জননী নূরজাহানও যোগাযোগ বন্ধ করে দেন, কিন্তু আলিফ সম্পর্ক টিকিয়ে রাখতে নূরজাহানকে চাপ দিতে থাকেন। ঘটনার দিন ১৯ নভেম্বর রাত ৭:৩০টায় একবারের জন্য হলেও তার সাথে দেখা করতে বলেন আলিফ। এই ডাকে সাড়া দিয়ে বাড়ির পাশে ঘাসের জমিতে দেখা করতে যান নূরজাহান বেগম। এ সময় আলিফ তার সাথে শারীরিক সম্পর্ক করে। এরপর সাথে থাকা ছুরি দিয়ে গলা, বুক ও পেটে আঘাত করে পালিয়ে যায়। পরদিন তার মরদেহ উদ্ধার করে পুলিশ। র্যাব জানায়, তথ্য প্রযুক্তির সহায়তায় শুক্রবার সন্ধ্যায় টাঙ্গাইলের নাগরপুর উপজেলার সলিমাবাদ এলাকা থেকে আলিফকে গ্রেপ্তার করা হয়। নিখোঁজের পরদিন গত ২০ নভেম্বর দুপুরে manikganj এর শিবালয় উপজেলার বোয়ালিপাড়া গ্রামে গৃহবধূ নূরজাহানের গলাকাটা মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় নিহতের বাবা বাদী হয়ে থানায় হত্যা মামলা দায়ের করেছেন।